ঢেচকা।
হ্যালো গাইস, Sara Sabera অন্য একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখানে দেখুন তাজিয়ার কাজ এখনও চলছে। এবার থার্মোকলের কাজ শুরু হয়ে গেছে, এবার ডিজাইন করে থার্মোকলগুলো লাগানো চলছে। কাজ এখন অনেক বাকি। আর সারা স্কুলও চলে গেছে, আমি আরিসকে নিয়ে এখন খেলছি।
ঢেচকা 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 ঢেচকা। এবার কি করবে তুমি? আবার এসো, তোমাকে আবার বন্দুক মেরে দেব। ঢেচকা। Hamza is under arrest. ঢেচকা ঢেচকা।
One.
ও ও ও।
One.
এবার মাম্মা, এবার মাম্মা দাও, এবার মাম্মা দাও, মাম্মা করবে, এবার মাম্মাকে দাও।
ঢেচকা।
Tick. Tick.
আমাকে দাও।
Hello.
Papa, one three five seven eight ten
Two, four, six, nine, nine, ten,
ten.
eleven.
এখন প্রায় সকাল নটা মতন বাজে। আমি নিচে চলে এলাম। নিচে দেখুন মাছ চলে এসেছে, আজকে ছেঁচা মাছ এসেছে। আর মাছগুলো বিশাল বড় সাইজের ছিল, কত বড় বড় দেখুন। আমি ওপাশে মশলা করে নিচ্ছি, এপাশে মা মাছ কেটে নিচ্ছেন। দেখুন, এই দেখুন তার কত বড় মুখ, কত বড় মাছ, দুটো মাছ বড় বড় এসছে। আর কত ডিম বেরিয়েছে দেখুন। বর্ষাকালে আমি বলেছিলাম না, সমস্ত মাছে প্রায় ডিম থাকে। এই দেখুন কত বড় বড় ডিম। আর এখানে মা মাছগুলো কেটে পিস করে নিচ্ছে। এখানে আমার ছোটো যা আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, ও সয়াবিন রান্না হবে তাই। আর এখানে আমি সব মশলা করে নিয়ে চলে এসেছি। জিরে বাটা, আদা রসুন বা আদা রসুনকে আমি ভালো করে বেটে নিয়ে চলে এসেছি। এখানে আর একটা মাছ কাটা হচ্ছে দেখুন। আর মাছে দেখুন কত ডিম, এই দেখুন পুরো পেট ভর্তি ডিম, এই দেখুন কত ডিম। আর এপাশে দেখুন দিদি এসছেন, মানে আমার ননদ, এখানে সজনা ডাঁটার শাক এনেছেন, ওটাও ভাজা হবে। আর ছেঁচা মাছ উচ্ছে দিয়ে আলু কম করে আর বেগুন দিয়ে রান্না হবে, ওটা ও কেটে নিচ্ছে। এখানে দেখুন মাছও কাটা চলছে।
এই দেখুন মা কেটে পিস করে নিচ্ছেন। অনেক বড় মাছ না, আর এই মাছগুলো অনেক শক্তও হয়, ওই জন্য মা কেটে দেয়। এই দেখুন কত বড়, তার মাথা দেখুন কত বড়, এর থেকে বোঝা যাচ্ছে। আর পিসগুলোকেও মাঝখান থেকে ফাঁক করে বানিয়েছেন, এত বড় পিস ভেঙে যাবে তাই। এখানে দেখুন কতগুলো মাছ হয়ে গেছে। এবার দেখুন, এই দেখুন পিসগুলোকে মাঝখান থেকে ফাঁক করে দিয়েছেন, এবার কাটছেন। অনেক বড় বড় হচ্ছে, তাই আর গোটা রাখলে পিসগুলো ভেঙে যায়, ওই জন্য কেটে কেটে ছোট করে বানানো হয়েছে। এখানে দেখুন আমি মাছগুলো সুন্দর করে পুরো ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আর সমস্ত রকম সবজি বানানো হয়ে গেছে। আরিসের একটা মাছের পিস আর মাছের ডিম ঝোল করে রেখে দিয়েছি। আর এখানে চালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। সয়াবিন আলু আমি রান্নাও করে নিয়েছি। এখানে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। ঝোল হবে না, মোটামুটি গাঢ় গাঢ় তরকারি হবে, আর খেতেও খুব সুন্দর হয়, রান্নাও অনেক ভালো হয়েছিল। এখানে পেঁয়াজ প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ আর স্বাদ মতো আমি নুন দিয়ে দিয়েছি। এবার একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এই মাছের তরকারিতে একটু আদা রসুন বাটা দিতে হবে, ওর গন্ধভাবটা বেরিয়ে যাবে। ওটা আদা রসুনটা পুরো ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি লঙ্কা গুঁড়ো একটু বেশি পরিমাণে দিচ্ছি, খেতেও ভালো লাগবে তাই। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ওটাকে নাড়িয়ে দিচ্ছি। দেখুন তেল উপরে উঠে গেছে দেখুন, আর কত সুন্দর কালার এসছে দেখুন। তার মধ্যে একটু আমি জল দিয়ে দিলাম, নিচে বসে যাবে বলে। এবার ওর মধ্যে আমি সবজিগুলো ছেড়ে দিলাম। এর মধ্যে আছে উচ্ছে, আলু আর বেগুন। আলুটা একদম কম পরিমাণে আছে, উচ্ছের ভাগটা একটু বেশি আছে, আর বেগুনও চার পাঁচটা মতন আছে বেগুন। এবার আমি ভালো করে ওটাকে নাড়িয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে আমি কষিয়ে নেব। এবার একটু আমি ঢাকিয়ে দেবো ভালো করে, যেন সেদ্ধ হয়ে যায়, ওই জন্য একটু ঢাকিয়ে দিয়েছি। এবার ঢাকনা তুলে দেখবো, দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। এবার ভালো করে আমি ওটা নাড়িয়ে দিচ্ছি। এই দেখুন এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার ওগুলো সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো, এবং সবজিগুলোর রঙও পরিবর্তন হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে জল অ্যাড করে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি। জল কম পরিমাণেই জল দেবো, যেহেতু এটা নোনা মাছ, ওই জন্য আমি জল একটু কম পরিমাণেই দিয়েছি। এবার ভালো করে আমি জলের সাথে ওটাকে মিশিয়ে নিচ্ছি। এবার মাছগুলো আমি এক এক করে ছেড়ে দেব। প্রথমে আমি মাছের ডিমটা যে ভেজেছিলাম ওইটা ছেড়ে দিলাম। এবার সমস্ত মাছগুলোকে একসাথে ছেড়ে দেবো। যেহেতু এই মাছটা ভেজে নিয়েছি ওই জন্য ভাঙার সম্ভাবনা নেই, একদম ভেজে নিয়েছি, তাই আমি একসাথেই সব কিছু ছেড়ে দিলাম। এবার মাছগুলোকে আমি চারিদিকে ভালো করে বিছিয়ে দেব। এইভাবে আমি চারিদিকে বিছিয়ে দিচ্ছি দেখুন।
আর বাইরে বৃষ্টি হচ্ছে, এত বাজ পড়ছে, ওই জন্য আওয়াজও জোর হচ্ছে। আমি জানলা বন্ধ করে ভয়েস দিচ্ছি, তবুও যেন আওয়াজ ভিতরে চলে আসছে। এবার আমি একটা ঢাকনা চাপিয়ে দিব। এপাশে দেখুন সজনে ডাঁটার শাককে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে এখানে রাখা হয়েছে। আমার মাছও হয়ে গেছে, তরকারি ভালো করে ফুটে গেছে। এবার আমি ওটা নামিয়ে শাকগুলো আর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন এবার একটু নুন দিয়ে দিব। শাকগুলো বসিয়ে দিয়েছি, প্রথমেই কড়াইতে একটু জল দিয়েছি, না হলে ওটা বসে যাবে। আর এই শাকটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আমি ওই শাকে একটু জল দিয়ে দিই। ওর নিচেই জল দিয়েছি কড়াইতে। এবার আমি ওর মধ্যে একটু নুন দিয়ে দেব, দিয়ে ঢাকিয়ে দিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওটাকে এবার ভালো করে এপাশ ওপাশ নাড়িয়ে নিয়ে তুলে নেব। কড়াইটা আমি এবার খালি করে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিব। যেমন শাক ভাজা হয় আমাদের, ওই রকমই আমি শাকটা ভেজে নেব রসুন আর শুকনো লঙ্কা দিয়ে। রসুনকে থেতো করে শুকনো লঙ্কা দিয়ে। ওপাশে দেখুন আমি শাকটা আলাদা জায়গায় রেখে দিয়েছি। এবার রসুন আর শুকনো লঙ্কাকে আমি থেতলে নিয়েছি, এবার ওই কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ওটাকে লাল লাল মতো ভেজে নেব, দিয়ে শাক ছেড়ে দেব। সকালে এত বাজ পড়ছে, আমি এই সময় ভয়েস দিচ্ছি, প্রচুর বাজ পড়ছে। এবার ওই শাকটাকে ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে আমি ওটাকে নাড়িয়ে নেব। চারপাশে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আমার শাক ভাজাও হয়ে গেছে, দেখুন শাক ভাজা হয়ে গেছে। এবার আমি ওটাকে নামিয়ে নেব। এ দেখুন আজকে দুপুরের খাবার, এখানে ভাত আছে, এখানে ছেঁচা মাছ, আলু, উচ্ছে, বেগুন দিয়ে রান্না হয়েছে। দেখুন এইরকম রান্না হয়েছে, বেশি জলও নেই আর একদম চচ্চড়িও হয়ে যায়নি। এইভাবে আমাদের বাড়িতে রান্না হয়। আর এখানে দেখুন সজনে ডাঁটা শাকের ভাজা, এখানে আরিসের মাছের আর মাছের ডিমের তরকারি, এখানে সয়াবিন আলুর ঝোল ঝোল করে রেখেছি। আর এখানে আছে চালতার চাটনি, এটা আমাদের বাড়িতে এখন প্রায়ই চলছে। এখানে সারার ভাত, শাক ভাজা, চালতা চাটনি, সয়াবিন তরকারি। প্রথমে সয়াবিনগুলো খেয়ে নিয়েছে ও। আর এখানে মাছের ঝোল। তারপরে বিকালের দিকে দেখুন একটু পিঠে হয়েছে। পিঠে সাধারণত শীতকালে হয়, আমাদের এখানে আজকে খেতে মন হলো, ওই জন্য বর্ষাকালেই পিঠে রান্না হয়ে গেল। দেখুন এখানে সেদ্ধ পিঠে চলছিল। আর আরিস দেখুন একটু মানে ঝাঁই কমে গেছে নারকেলের, ও নারকেল কেমন করে নিয়ে আসছে দেখুন। এই দেখুন ও নারকেল ওর ঠাম্মা দিয়ে দিয়েছেন, ও নারকেল নিয়ে আসছে, বলছে এবার নাও তোমরা কত পিঠে বানাবে বানাও। এখানে আমাদের পিঠে বানানো চলছে। এই দেখুন পিঠেগুলো এখানে ভরাও হয়ে গেছে, এগুলো মুড়ে নেওয়া হবে। আর একটা প্লট হয়েও গেছে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।